আসসালামু আলাইকুম। রোজা তো চলেই আসলো। তো রোজার আগের কিছু প্রস্তুতি প্রতিটা মহিলারই থাকে, প্রতিটা গৃহিণীরই থাকে। আর যদি বাসায় কোনো বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো আরও বেশি করে করে রাখতে হয়। তো আমি আজকে ছুটির দিন, তাই ভাবলাম সারা মাসের রোজার জন্য কিছু ফ্রোজেন আইটেম বানিয়ে রাখি। যার জন্য কিছু চিকেন বেস্ট পিস আমি সিদ্ধ করে নিয়েছিলাম গোলমরিচ আর লবণ দিয়ে। কিছু গাজর গ্রেট করে নিলাম, কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন কাবাবের মশলা, ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার, গরম মশলা, ধনিয়া পাতা এগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। সামান্য একটু ময়দা দিলাম বাইন্ডিংসের জন্য, আর কর্নফ্লাওয়ার দিলাম এক বাটি, যেটা ক্রিস্পি করবে। আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম যাতে স্মেলটা খুব ভালো হয়। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে যে যেটা বানাতে চান সেটাই আকৃতি দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো আমার মেয়ের পছন্দ অনুযায়ী প্রথমে আমি কাবাব বানালাম। যেহেতু কাবাবের মশলা দিয়েছি, তো মেয়ে বলতেছিল প্রথমেই তুমি কাবাব বানাও মা, তাই মেয়ের পছন্দ অনুযায়ী কাবাব বানিয়ে নিলাম। এবার ছেলের পছন্দ অনুযায়ী নাগেটস বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটা দিয়ে আপনারা অনেক কিছু বানিয়ে নিতে পারবেন। তো নাগেটস এক এক করে বানিয়ে নিয়ে সবগুলো আমি ঘন্টাখানেকের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবেই বানিয়ে নিলাম চিকেন বল আর চিকেন রোল। এবার ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি, দেখেন একটাও একটার গায়ে লাগে নাই। আর এভাবে আপনারা রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে।